Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের দশম শ্রেণীর অষ্টম অধ্যায়ের ইতিহাস বই থেকে বড় প্রশ্ন নিয়ে আলোচনা করব, যার মান আট। দেখো আজকের প্রশ্ন, স্বাধীনতার পর উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত উদ্বাস্তু সমস্যা সম্পর্কে কি জানো? এর উত্তর লিখবে, দেশভাগের ফলে পূর্ববঙ্গ, পশ্চিম পাঞ্জাব, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ, বেলুচিস্তান, সিন্ধু এইসব অঞ্চল পাকিস্তানে চলে যায়। এইসব স্থানে সাম্প্রদায়িক মুসলিমদের অত্যাচারে লাখে লাখে সর্বহারা ছিন্নমূল অমুসলিম জনতা ভাগ্যান্বেষণে ভারতের দিকে পা বাড়ায়। একইভাবে পূর্ব পাঞ্জাব ও পশ্চিমবঙ্গ থেকেও বহু মুসলিম পাকিস্তানে চলে যায়। সীমান্তবর্তী এই দুই রাজ্য এবং সন্নিহিত অঞ্চলে চলতে থাকে সাম্প্রদায়িক দাঙ্গা। দাঙ্গা, লুণ্ঠন, অগ্নিসংযোগ, ধর্ষণ দেশময় এক ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি করে। এ প্রসঙ্গে ডাক্তার অমরেশ ত্রিপাঠী বলেন, স্বাধীনতার আনন্দধ্বনি মেলাবার আগেই লক্ষ লক্ষ হিন্দু, শিখ, মুসলিমের রণহুঙ্কার ও আর্তনাদ পশ্চিম সীমান্তের আকাশ বিদীর্ণ করল। দিল্লি ও লাহোরের দিকে চলল দুই বিপরীতমুখী প্রিয়জনহারা সর্বস্বহারার প্রবাহ। পরে পশ্চিমবঙ্গের সীমান্তে ঘটল তার পুনরাবৃত্তি। উনিশশো উনপঞ্চাশের শেষে ডাক্তার বিধানচন্দ্র রায় ষোলো লক্ষ উদ্বাস্তুর কথা লিখেছেন। ছ লক্ষ মৃত, এক কোটি চল্লিশ লক্ষ গৃহচ্যুত, এক লক্ষ অপহৃতা নারী। পরিসংখ্যান দ্বারা এই বিপুল বেদনার পরিমাণ বোঝানো যাবে না। সমস্যা আরও প্রবল হয়ে ওঠে উনিশশো পঞ্চাশের সূচনায়। প্রায় প্রত্যেক হিন্দু পূর্ববঙ্গ ত্যাগ করতে চাইছে, কারণ সেখানে কোনো নিরাপত্তা নেই। সব মিলিয়ে প্রায় ষাট লক্ষ সর্বহারা উদ্বাস্তু ভারতে আসে। নেহেরু লিয়াকত চুক্তি। এই অবস্থায় ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী খাঁর সঙ্গে আলোচনা শুরু করেন এবং শেষ পর্যন্ত উনিশশো পঞ্চাশ সালে সতেরোই এপ্রিল দুপক্ষে নেহেরু লিয়াকত চুক্তি বা দিল্লি চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির দ্বারা স্থির হয় যে সংখ্যালঘুরা যে যার রাষ্ট্রের প্রতি অনুগত থাকবে এবং তার কাছেই প্রতিকার চাইবে। পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ ও আসাম থেকে কেউ অন্য দেশে শরণার্থী হতে চাইলে তাকে সাহায্য করা হবে।
তিন, ভারত ও পাকিস্তান বর্তমান সংকটের কারণ ও পরিমাণ নিরূপণের জন্য অনুসন্ধান কমিটি বসাবে এবং সংখ্যালঘু কমিশন গঠন করবে। চার নম্বর, পূর্ব ও পশ্চিমবঙ্গের মন্ত্রিসভায় সংখ্যালঘু প্রতিনিধি থাকবে। এই চুক্তি অনেককেই হতাশ করে। তারা মনে করেন যে এই চুক্তি যথেষ্ট কঠোর নয়। এই কারণে ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় এবং ডক্টর ক্ষিতীশচন্দ্র নিয়োগী নেহেরু মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন। এই চুক্তির দ্বারা শরণার্থীর স্রোত কিছুটা কমলেও সমস্যা কিন্তু কোনো সমাধান হয়নি, কারণ উনিশশো একাত্তর পর্যন্ত বিশেষত পূর্ববঙ্গ থেকে আগত শরণার্থীর স্রোত অব্যাহত ছিল। ফলাফল: এক নম্বর, পশ্চিম পাকিস্তান থেকে আগত শরণার্থীদের জন্য কেন্দ্রীয় সরকার যথেষ্ট উদ্যোগ গ্রহণ করলেও পূর্ববঙ্গের শরণার্থীদের জন্য সে ধরনের কোনো ব্যবস্থা হয়নি। পশ্চিম পাকিস্তান থেকে শরণার্থীরা আসে একবারই উনিশশো সাতচল্লিশে, কিন্তু পূর্ব পাকিস্তান থেকে আসা শরণার্থীর স্রোত উনিশশো একাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত প্রবাহমান ছিল। এইসব ছিন্নমূল মানুষদের জন্য বিরামহীনভাবে ত্রাণ ও পুনর্বাসনের ব্যবস্থা করা সত্যই দুরূহ। দু নম্বর, পশ্চিম পাকিস্তান থেকে আগত হিন্দু ও শিখ শরণার্থীরা দেশত্যাগী মুসলিমদের পরিত্যক্ত জমি ও সম্পত্তি দখল করে পাঞ্জাব, উত্তরপ্রদেশ ও রাজস্থানে নিজেদের ব্যবস্থা করে নেয়। বাংলায় কিন্তু তা হয়নি এবং সেখানে মুসলিমদের দেশত্যাগ বস্তুত ঘটেই। তিন নম্বর লিখবে, এছাড়া ভাষাগত কোনো সমস্যা না থাকায় পশ্চিম পাকিস্তানের পাঞ্জাবি ও সিন্ধি উদ্বাস্তুরা দিল্লি, হরিয়ানা, হিমাচল প্রদেশ, রাজস্থান, উত্তরপ্রদেশ প্রভৃতি রাজ্যে আশ্রয় করে নিতে পারলেও বাংলাভাষী উদ্বাস্তুদের পক্ষে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও আসাম ছাড়া অন্যত্র আশ্রয় নেওয়া সম্ভব হয়নি। চার নম্বর লিখবে, এর ফলে পশ্চিমবঙ্গের অর্থনীতিতে প্রবল চাপ পড়ে এবং পশ্চিমবঙ্গের সমাজ ও রাজনীতিতে এর প্রবল প্রতিক্রিয়া দেখা দেয়। এর পরে প্রশ্ন দেখো, উনিশশো সাতচল্লিশের পর ভাষাভিত্তিতে রাজ্য গঠন সম্পর্কে যা জানো লেখো। এর উত্তর লিখবে, স্বাধীনতার অব্যাহত পরেই প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুকে নানা ধরনের জটিল ও স্পর্শকাতর সমস্যার সম্মুখীন হতে হয়। তাদের মধ্যে অন্যতম হল ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের সমস্যা। ব্রিটিশ আমলে শাসনের সুবিধার জন্য নানাভাবে প্রদেশগুলি গঠিত হয়েছিল, সেগুলির পিছনে কোনো বিজ্ঞানসম্মত নীতি ছিল না। দার কমিশন স্বাধীনতার পর বিভিন্ন রাজ্যে ভাষাভিত্তিক রাজ্য গঠনের দাবি জোরালো হয়ে উঠলে এর যৌক্তিকতা বিচারের উদ্দেশ্যে এক সংবিধান সভা উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে একটি ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন কমিশন গঠন করে। বিচারপতি এস কে দার এর নেতৃত্বে এই কমিশন গঠিত হয় বলে তা দার কমিশন নামে পরিচিত। এই কমিশন সুস্পষ্টভাবে ভাষাভিত্তিক রাজ্য গঠনের বিরোধিতা করে। কমিশন বলে যে এর ফলে জাতীয় ঐক্য বিনষ্ট হবে এবং নানা ধরনের প্রাদেশিক জটিলতা দেখা দেবে। এর পরের পয়েন্ট লিখবে কংগ্রেসের কমিশন। এই সময় এই বিষয়টি খুবই স্পর্শকাতর ছিল এবং দক্ষিণে জনগণ এই সম্পর্কে প্রবল উত্তেজিত ছিল। ফলে জাতীয় কংগ্রেস বিষয়টি নিয়ে ভাবনা চিন্তা শুরু করে। এই উদ্দেশ্যে উনিশশো আটচল্লিশ সালের শেষ দিকে জওহরলাল নেহেরু, বল্লভভাই প্যাটেল এবং কংগ্রেস সভাপতি পট্টভি সীতারামাইয়াকে নিয়ে জাতীয় কংগ্রেসে একটি কমিটি গঠন করে। পরিস্থিতি বিবেচনা করে এই কমিটি আপাতত ভাষাভিত্তিক রাজ্য গঠনের প্রস্তাব মুলতবি রেখে জাতীয় ঐক্য, নিরাপত্তা ও অর্থনৈতিক সমস্যার সমাধানের প্রতি দৃষ্টিপাতের পরামর্শ দেয়। এরপরে পরে লিখব অন্ধ্রপ্রদেশ। ভাষাভিত্তিক রাজ্য গঠনের দাবি প্রথম ওঠে অন্ধ্র অঞ্চলে। জনপ্রিয় অন্ধ্রনেতা অন্ধ্রকেশরী টি প্রকাশম এর সঙ্গে চক্রবর্তী রাজা গোপালাচারীর তীব্র মতভেদ ছিল। এর পরিপ্রেক্ষিতে তেলেগু ভাষী ও তামিল ভাষী জনগণের মধ্যে সংঘর্ষ শুরু হয়। তেলেগু ভাষীর দাবি ছিল যে পূর্বতন ব্রিটিশ মাদ্রাজকে ভেঙে তামিল ও তেলেগু ভাষী দুটি স্বতন্ত্র প্রদেশের। তামিল ভাষীরা এ নিয়ে কোনো আপত্তি না জানালেও মাদ্রাজ শহর কোন প্রদেশের ভাগ্যে পড়বে তা নিয়ে বিরোধ দেখা দেয়। বলা বাহুল্য, ভৌগোলিক অবস্থান ও ভাষার দিক বিবেচনা করে মাদ্রাজ শহর কখনোই অন্ধ্রপ্রদেশের অন্তর্ভুক্ত হতে পারে না। উনিশশো বাহান্ন সালের উনিশে অক্টোবর জনপ্রিয় স্বাধীনতা সংগ্রামী ও তেলেগু নেতা পট্টি শ্রীরামুলু পৃথক অন্ধ্ররাজ্যের দাবিতে আমরণ অনশন শুরু করেন এবং আঠারো দিন অনশনের পর তার মৃত্যু হয়। তার মৃত্যুতে সারা অঞ্চল জুড়ে তিন দিন ধরে চরম বিশৃঙ্খলা চলে এবং শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু পৃথক তেলেগু প্রদেশ অন্ধ্রের দাবি মেনে নেন। উনিশশো তিপ্পান্ন সালের অক্টোবর মাসে অন্ধ্রপ্রদেশের জন্ম হয়। একই সালে পৃথক তামিল প্রদেশ তামিলনাড়ুর জন্ম হয়। যাই হোক, এই কমিশনের সুপারিশক্রমে ভারতকে চোদ্দটি প্রদেশ এবং ছয়টি কেন্দ্রশাসিত অঞ্চলে বিভক্ত করা হয়। হায়দ্রাবাদ থেকে বিচ্ছিন্ন করে অন্ধ্রকে তেলেঙ্গানা দেওয়া হয়। মালাবার ও ত্রিবাঙ্কুর কোচিন যুক্ত করে গঠিত হয় কেরালা। কন্নড়ভাষী অঞ্চলগুলি মহীশূরের সঙ্গে যুক্ত করা হয়। কচ্ছ, সৌরাষ্ট্র ও হায়দ্রাবাদের মারাঠিভাষী অঞ্চল নিয়ে গঠিত হয় বৃহত্তর বোম্বাই প্রদেশ।
পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত হয় বিহারের পূর্ণিয়া জেলার কিছু অংশ ও পুরুলিয়া। বোম্বাই। এইভাবে প্রদেশগুলির পুনর্গঠন ফলে মনোপুত হয়নি, এতে কিছু সমস্যা ছিল। অনেক ক্ষেত্রেই ভাষাগত ঐক্য বজায় রাখা সম্ভব হয়নি। এতে জাতীয় সংহতি রক্ষারও কিছু সমস্যা দেখা দেয়। অখণ্ড বোম্বাই প্রদেশে প্রবল গোলমাল শুরু হয়। সেখানে মারাঠি ও গুজরাটি ভাষাভাষীদের মধ্যে প্রবল দাঙ্গা বাঁধে, বহু মানুষ মারা যায়। আন্দোলনের চাপে শেষ পর্যন্ত উনিশশো ষাট সালে কেন্দ্র সরকার বোম্বাইকে ভেঙে দুটি নতুন প্রদেশ গঠন করে, মহারাষ্ট্র ও গুজরাট। মহারাষ্ট্রের রাজধানী হয় বোম্বাই আর গুজরাটের আহমেদাবাদ। নাগাল্যান্ড। উনিশশো ষাট সালে ভারত সরকার পৃথক নাগাল্যান্ড রাজ্য গঠন করে রাজধানী হয় কোহিমা। উনিশশো সত্তর গঠিত হয় মেঘালয়। পাঞ্জাব। পাঞ্জাবেও ভাষাভিত্তিক প্রদেশ গঠনের আন্দোলন জোরদার হয়ে ওঠে। এখানে তিনটি ভাষার চল ছিল, পাঞ্জাবি, হিন্দি ও পাহাড়ি। নেহেরুর মৃত্যুর পর উনিশশো ছেষট্টি সালে পাঞ্জাবকে পাঞ্জাবি, হিন্দি ও পাহাড়ি তিনটি অঞ্চলে পাঞ্জাবি, তীর পাঞ্জাব, হরিয়ানা ও হিমাচল প্রদেশ নামে তিনটি পৃথক রাজ্য গঠন করা হয়। নবনির্মিত শহর চণ্ডীগড় হয় পাঞ্জাব ও হরিয়ানার রাজধানী। স্বাধীনতার আগে থেকেই ভাষা ও জাতিভিত্তিক যে রাজ্য পুনর্গঠনের দাবি উঠেছিল, স্বাধীনতার পর নেহেরু যুগ অতিক্রম করে আজও তা অব্যাহত আছে। ঝাড়খণ্ড, গোর্খাল্যান্ড, কামতাপুরী প্রভৃতি স্বতন্ত্র রাজ্যের দাবি তার প্রমাণ।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।